নমস্কার বন্ধুরা, এবছরে ঢাকাপাড়া থিম পাচ্ছ অনন্ত শয্যা। স্টেশনে ঠিক স্টেশন থেকে নেমেই এক নম্বরে পেয়ে যাচ্ছেন এই প্যান্ডেলটি। নানান রকমের ফেস তুলে ধরেছে প্যান্ডেলে। এখানে একটি বুড়িমা বানিয়েছে, সত্যি চোখে দেখেও বিশ্বাস করা যায় না এটা অরিজিনাল না নকল। মানে অনেকক্ষণ তাকিয়ে পরে আপনাকে দেখতে হবে যে এটা নকল না অরিজিনাল। কিছু জোকার বানিয়েছে, খুব সুন্দর। জোকারটিও অসাধারণ লাগছে, তবে দিনের থেকে রাতে বেশি ভালো লাগছে। এখানে নানান রকমের ফেস আছে, মুখোশ আছে। মুখোশ দিয়ে প্যান্ডেলটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে। টিকটিকিটা এমনভাবে ঘুরছে, অসাধারণ লাগছে। আর এখানে নানান রকমের ফেস দিয়েছে, সত্যি অসাধারণ, দেখবার মতন। প্যান্ডেলটা আনকমপ্লিট ছিল, দেখে তবুও ভালো লাগলো। ভালো লাগলে শেয়ার।